নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, Math Tutorial পক্ষ থেকে স্বাগত। আজকে আমরা অনুশীলনী ৯.১-এর ত্রিকোণমিতি অনুপাতের ৭ নম্বর অঙ্কগুলো করব। শিক্ষার্থী বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন তো চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। চলো থেকে শুরু করি। ৭-এর ক নম্বর অঙ্কটা বলছে sine A by cosec A plus cos A by sec A সমান 1, এটা প্রমাণ করতে হবে। যদি এটা একটু প্রমাণ করি তাহলে আমরা কি লিখতে পারি? দেখো, এখানে কিন্তু আমরা প্রমাণ করব কত, ৭-এর ক প্রমাণ করে আমরা লিখি লেফট হ্যান্ড সাইড আমরা লিখব সাইন এ বাই হলো আমাদের কোসেক এ প্লাস হলো আমাদের এখানে আছে কজ এ বাই কি আর লিখব সেক এ। শিক্ষার্থী বন্ধুরা, এই অঙ্কটা করতে গেলে আমাদের কিছু জিনিস মাথায় রাখতে হবে। এখানে কোসেক এবং আমাদের কি আছে সেক আছে, এই দুটাকে আমাদের উপরের সাইনের সাথে মিল রেখে কিছু পরিবর্তন করব। তাহলে কোসেক সমান আমরা কি লিখতে পারি? দেখো, কোসেক সমান আমরা লিখতে পারি যে কোসেক এ সমান লিখতে পারি 1 বাই সাইন এ আমরা লিখতে পারি, এটা আমাদের ফর্মুলা আছে। আবার আছে দেখো সেক এ সমান লিখতে পারি আমাদের কি লিখতে পারি 1 বাই কজ এ লিখতে পারি। শিক্ষার্থী বন্ধুরা, এই দুটো ফর্মুলা আমরা অতীত থেকে শিখেছি আগের এই চ্যাপ্টারই। তো এই দুটো ফর্মুলা সম্বন্ধে আমরা জানলাম। তো এখন আমরা যেটা জানবো সেটা হলো এই মানগুলো আমরা বসিয়ে দেব। কি সাইন এ বসাবো, নিচে হলো 1 বাই কোসেকের পরিবর্তে কি বসাবো, কোসেকের পরিবর্তে 1 বাই সাইন এ বসাবো, প্লাস হলো কজ এ বাই হলো 1 বাই কি বসাবো কজ এ। এই যে আমরা এখান থেকে পেলাম যেটা, এই ফর্মুলাগুলো, এই দুইটা ফর্মুলাই আমরা 1 বাই সাইন এ কোসেক সমান 1 বাই কজ এ বসাই দিলাম। এখন আমরা দেখো সিম্পলিফাই যদি করি কি করব, দেখো সাইন এ আর ইন্টু দিয়ে নিচেরটা উপরে চলে গেলে আমাদের সাইন এ বাই কি হবে 1 হবে। শিক্ষার্থী বন্ধুরা, আগের নিয়মগুলো এরকম আমরা জানি সাইন এ ডিভাইড কত 1 বাই সাইন এ। তো এটাকে যদি আমি সিম্পলিফাই করে কি হয় সাইন এ ইন্টু, তো নিচেরটা উপরে চলে যাবে বাই 1 হবে। এটি তোমাদেরকে আমি এখানে করে দেখালাম। তো অনুরূপভাবে ঠিক আমাদের এখানে কি হবে কজ এ, ঠিক এটা কি হবে কজ এ বাই কত 1। তো এখন আমরা কি করব, এই কজে দেখো কয়টা আছে, কজ এখানে দুইটা আছে না, এই যে এই দুইটা ইন্টু এখানে, এখানে সাইনে কয়টা দুইটা, কজে দুইটা ইন্টু হবে। তো আমরা এখানে ইন্টু হিসেবে দুইটা নিয়ে নিলাম। তাহলে কি নিলাম সাইন স্কোয়ার এ প্লাস কি হলো কস স্কোয়ার এ। এইটা সমান কি লিখতে পারি আমরা 1 লিখতে পারি, কারণ হলো আমাদের ফর্মুলা কিন্তু এটা 1, কারণ আমরা ফর্মুলা আমরা জানি। সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান সমান কি লিখতে পারি রাইট হ্যান্ড সাইড।
তো এটাকে তুমি প্রুফ হিসাবে দিতে পারো। তো এটা প্রুফ, এটা সমান 1 আমরা কীভাবে জানি? আগে ফর্মুলা দেখো, সাইন স্কোয়ার এ প্লাস হলো cos square A equal to কত? 1। তো এই ফর্মুলাটা আমরা জানি, তো এটা সমান আমরা 1 বসিয়ে দিলাম। এখন আমরা আবার একটু রিকেপ করি, তাহলে তোমাদের বোঝার সুবিধার্থে আমরা যেটা করলাম সেটা হলো এই যে কোসেক এ সমান 1 বাই সাইনে বসালাম, আবার সেক স্কোয়ারে 1 বাই কসে বসালাম। এটা আমরা এখান থেকে যে এইভাবে বুঝে তারপরে একটু উল্টে দিলাম, দুইটা গুণ করলাম, এটা গুণ করলাম, এটা সমান সমান আসলো এই ফর্মুলার মাধ্যমে এটা 1 বসিয়ে দিলাম। কাজে আমরা লেফট হ্যান্ড সাইড সমান সমান দেখেছি রাইট হ্যান্ড সাইড। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি বুঝে থাকো তাহলে চলো দেখি আমরা খ নম্বর অঙ্কটা করি। তো খ নম্বর অঙ্কটা আমাদের কি বলছে দেখো, খ নম্বর অঙ্কটা হলো সেক এ বাই কজ এ, নিচে হলো পরেরটা হলো tan A minus cot A. তো এটাকে আমরা কি করব, এটা ইকুয়াল টু আমাদের 1 বানাবো, অর্থাৎ রাইট হ্যান্ড সাইড আমাদের 1 তৈরি করতে হবে। তো চলো দেখে আমরা করি। তো এটা করতে হলে আমাদের এই মানগুলো আমরা লিখে নিই। আমরা লিখবো এখানে লেফট হ্যান্ড সাইড সমান সমান কি, দেখো সেক এ বাই হলো কজ এ, তাই না? এখানে দেখো টেন এ বাই কি হবে, কট এ হবে। আশা করি এতটুকু বুঝছো। তো এখন আমাকে কি করতে হবে, কিছু কনভার্ট করব, আমরা চেঞ্জ করব, উপরে নিচে চেঞ্জ করব। তাহলে চেঞ্জ করলে আমরা এই কাজগুলো আমাদের ইজি হয়ে যাবে। আমাদের কিন্তু 1 বানাইতে বলছে, সরি এখানে 1 তৈরি করব। তো আসলে এই left hand side right hand side এগুলো জাস্ট খালি একটা ফর্ম থেকে আরেকটা ফর্মে কনভার্ট করব আমরা। এটাকে যদি আমরা এইভাবে লিখি যে সেক এ ইন্টু দিয়ে 1 বাই কজ এ আমরা লিখতে পারি, কি কজ এ লিখতে পারি, মাইনাস টেন এ আমরা লিখতে পারি, 1 বাই কট এ আমরা লিখতে পারি। দেখো এটা লিখতে পারি, কারণ হলো জাস্ট খালি একটু চেঞ্জ করে নিলাম। কেন নিলাম সেটা প্রমাণ আমরা একটু এখনই দেব। তো প্রমাণটা দেব আমরা, দেখো 1 বাই কজ এ সমান সমান কী লিখতে পারি আমি, দেখো সেক এ সমান সমান আমরা আগে শিখছি 1 বাই কি কজ এ, এটা আমরা জানি। আবার 1 কট এ সমান সমান আমরা কি জানি, 1 বাই কট এ সমান সমান জন্য 1 বাই আমাদের কি টেন এ, অথবা এটাকে আমরা কটে না লিখে একটু উল্টাভাবে লিখি তাহলে এই হোক, এটাকে আমরা লিখতে পারি টেন এ সমান সমান লিখতে পারি যে 1 বাই কি কটে আমরা লিখতে পারি। শিক্ষার্থী বন্ধুরা, তো এই দুটা মান আমরা চিনে গেলাম এবং এটাকে আমরা যদি ফর্মুলা আকারে আমরা লিখে নিই তোমরা যেন বুঝতে পারো, ঠিক আছে। তো এটার মানটা আমরা এখন কি করব, বসিয়ে দেব।
বসাইয়ে দেব। তার মানে কি হলো, সেক এটা আমরা ঠিক করলাম, কি রাখলাম ঠিক দেখো, সেক এটাকে আমরা লিখি সেকে। তো ওয়ান বাই কজের সমান আমরা কি জানি, এই যে ওয়ান বাই কজের সমান দেখো যে সেকের সমান ওয়ান বাই কজে, তাহলে এই মানটা আমরা বসিয়ে দিই, এটা এখানে বসিয়ে দিই সেকে মাইনাস টেন এটা ঠিক রাখলাম। আর ওয়ান বাই কটের সমান আমরা কি জানি, ওয়ান বাই কটের সমান জানি টেনে, কোথায় থেকে জানলাম, এই যে এই জায়গা থেকে জানলাম, ঠিক আছে। তো এই দুইটা যে জানার পরে আমরা যেহেতু একটা একটা গুণ হয় তাহলে কি বলবো, লিখতে পারি এটা সমান সেক স্কোয়ার এ মাইনাস এটা লিখতে পারি টেন স্কোয়ার এ। আশা করি এতটুকু তোমরা বুঝতে পেরেছ। আর এতটুকু বুঝে থাকলে আমরা কি করব, এটা সমান সমান কিছু লিখতে পারি। কি লিখতে পারি দেখো, আমাদের ফর্মুলাগুলো দেখো, sec square A minus tan square A equal to কত ওয়ান। আমরা কি করলাম, এটা আগে শিখেছি, তাহলে এটা এই ফর্মুলাটা আমরা এখানে অ্যাপ্লাই করে দিলাম। কি করলাম, এই ফর্মুলাটাকে আমরা এখানে অ্যাপ্লাই করলাম। কীভাবে অ্যাপ্লাই করলাম দেখো, এটা সমান আমরা কী লিখবো, ওয়ান লিখবো। এটা হলো আমাদের রাইট হ্যান্ড সাইড। তো শিক্ষার্থী বন্ধুরা তাহলে আমরা লিখতে পারি, কি লিখতে পারি দেখো, লিখতে পারি এটাই যে লেফট হ্যান্ড সাইড সমান সমান কী লিখবো, রাইট হ্যান্ড সাইড। এটা হলো আমাদের প্রুফ। আশা করি তোমরা বুঝতে পেরেছ। তাহলে আমরা আবার একটু রিকেপ করি, তাহলে ইজি হয়ে যাবে। রিকেপ করার অর্থ হলো দেখো সেক এ বাই কজ এ, এটাকে আমি জাস্ট করে সাইড চেঞ্জ করে ইন্টু হিসেবে লিখলাম one by cos A, tan A by cot A, আমরা টেন এ বাই কটে কী নিলাম, ওয়ান বাই কটে নিলাম। শিক্ষার্থী বন্ধুরা কেন নিলাম, এই যে দেখো ফর্মুলাটা ফালানোর জন্য, জাস্ট এই যে এই জায়গা থেকে এই জায়গা থেকে ফর্মুলাটা আমরা নিয়ে আসলাম, sec A into sec A, tan A into tan A, sec square A cot square A, এই ফর্মুলাটা আমরা অ্যাপ্লাই করে দিলাম। ওদের থেকে আমরা এই ফর্মুলাটা শিখেছি। তো আগের ক্লাসগুলো যারা দেখো নাই প্লে লিস্টে আগের ক্লাসগুলো দেখে নিও, কাজে ফর্মুলাগুলো সেখানে পেয়ে যাবে। তো এটা সমান ওয়ান, তো লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড, এটা আমাদের প্রমাণ হয়ে গেল। তো আমাদের কী করলাম, আমরা এই মানটা প্রমাণ করে দিলাম। এখন আমাদের পরের নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা আমরা 7-এর গ নম্বর অঙ্কটা করব। চলো থেকে শুরু করি। গ নম্বর অঙ্ক আমাদের কি বলছে, বলছে যে 1 by 1 plus sine square A plus 1 by 1 by cos square A equal to 1। এটা আমার তৈরি করতে হবে, অর্থাৎ লেফট হ্যান্ড সাইড এবং রাইট হ্যান্ড সাইড আমার বানায় দেখাইতে হবে। চলো থেকে দেখাই আমরা কী লিখবো এখানে। আমাদের 1 by 1 plus sine square A plus 1 by 1 plus কি কোস স্কোয়ার এ, এটা আমরা এখানে তৈরি করব। শিক্ষার্থী বন্ধুরা এটাকে কিছু সিম্পলিফাই করব। সিম্পলিফাই করলে কি দাঁড়ায় দেখো, 1 plus 1 by sine square এটাকে আমরা ঠিক রাখবো, ঠিক রেখে আমরা 1 by 1 plus cos square A, cos square A সমান আমরা কি জানি, আমরা জানি দেখো কোস স্কোয়ার সমান আমরা কি জানি, কোস স্কোয়ার এ সমান আমরা লিখতে পারি, একটু আবার একটু ক্লিয়ার করে নিই, একটু লেখা ভুল হয়েছে। Cosec square COS cosec square A সমান সমান জানি 1 by sine square A, এটা আমরা জানি। শিক্ষার্থী বন্ধুরা, এইটাকে আমরা কি করব, এটাকে একটু কনভার্ট করব। তো কনভার্ট করি, তাহলে কি কনভার্ট করবো দেখো, এটা লিখবো কোসেক স্কোয়ার এ সমান আমরা লিখবো 1 বাই সাইন স্কোয়ার এ। আশা করি এতটুকু বুঝতে পেরেছ। যদি বুঝে থাকো তাহলে আমরা এই অংশটাকে ঠিক রাখবো, 1 plus 1 plus 1 by sine square এটাকে প্লাস 1 বাই আমি এখানে কী করবো, নিচে সরল করব। কীভাবে সরল করবো দেখো, সাইন স্কোয়ার এ ঠিক রাখবো, তাহলে আমি লিখবো সরল করলে কি হয়, sine square A plus 1 হয় আর sine square A plus 1 হয়। এখন আমরা কি করব, এই অংশটাকে প্রথম অংশটুকু আরও ঠিক রাখবো, 1 প্লাস সাইন স্কোয়ার এটাকে ঠিক রাখবো, প্লাস আমরা কি করব, আমাদের এই যে এটাকে 1 বাই আমাদেরকে sine square A plus by sine square A plus 1 by sine square এটাকে যদি আমরা উল্টে দিই তাহলে আমরা কি লিখতে পারি সেটা আগে আমরা দেখিয়েছি। তো ভগ্নাংশ নিয়ম অনুযায়ী নিচেরটা আমাদের কী হবে, উপরে চলে যাবে, সাইন স্কোয়ার এ হয়ে যাবে, নিচে হবে sine square A plus 1 হবে। শিক্ষার্থী বন্ধুরা, তাহলে আমরা এটা এতটুকু লিখতে পারলাম। তো এত যদি লিখতে পারি আমাদের কি দাঁড়ায়, এই যে দেখো বোঝার চেষ্টা করো, 1 বাই এটা যদি ভাগ করে নিয়ে যায় তাহলে কি হবে, sine square A by plus 1 by কত সাইন স্কোয়ার এ হবে। আবার এটা ভগ্নাংশের নিয়ম অনুযায়ী এটা উপরে চলে যাবে, এটা নিচে চলে আসবে, প্লাস 1 হবে। জাস্ট আমি এই জিনিসটি তোমাদেরকে শেখানোর জন্য, বোঝানোর জন্য আমি এখানে করে দিলাম। আশা করি এতটুকু তোমরা বুঝতে পেরেছ। তো যদি বুঝে থাকো তাহলে চলো দেখি আমরা শেষ অংশটুকু করি। তাহলে 1 by 1 plus sine square A plus হলো সাইন স্কোয়ার এ, সরি এটাকে আমরা একটু কাজ করব এখানে। এখানে কাজটা কি করব, যে সাইন স্কোয়ার এ বাই হলো 1 প্লাস সাইন স্কোয়ার এ, একটু সাজায় লিখব। এখন দেখো দুটো সমান হয়ে গেল, কি সমান হলো, এটা এবং এটা সমান হলো। যদি সমান হয়ে থাকে তাহলে আমরা কি করব, দুইটাকে আমরা সরল করব লসাগু নিয়ে। দেখো লসাগু নিয়ে সরল করলে 1 প্লাস সাইন স্কোয়ার এ লিখলে তাহলে 1 প্লাস সাইন স্কোয়ার এ এখনও চলে আসে। তাহলে দেখো এটা এবং এটা কাটতে পারো, তাহলে ইকুয়াল টু কি থাকে 1 হয়। আমাদের কাজ কী ছিল 1 তৈরি করা। শিক্ষার্থী বন্ধুরা আমরা 1 তৈরি করে দিলাম। সুতরাং আমরা কি লিখতে পারি লেফট হ্যান্ড সাইড সমান কি লিখতে পারি রাইট হ্যান্ড সাইড। তো আমরা কি হলো প্রুভড হয়ে গেল। কীভাবে তৈরি করলাম কী করলাম চলো দেখি আমরা রিক্যাপ করি। তাহলে তো রিক্যাপ করলে তোমরা অঙ্কটা আবার একটু বোঝার চেষ্টা করো। আমরা কী করলাম, এটা যেটা ছিল এটাকে ঠিক রাখলাম, এনে এখান থেকে জাস্ট এটাকে আমরা চেঞ্জ করলাম এই ফর্মুলা আলোকে কোসেক স্কোয়ারে প্লাস 1। তো তারপর এটাকে আমি এটাকে ঠিক রাখলাম, এনেও ঠিক রাখলাম, এটাকে সরল করলাম।
তাহলে সরল করলে কী হয়? 1 by 1 plus sine square থাকে। তারপরে এটাকে উল্টে দিলাম, এই যে নিয়মটা আমি এখানে কাজটা করলাম ঠিক এইভাবে। তো এখন সরল করার পরে দেখো এটা এবং এটা লসাগু সমান, তাহলে দুইটা লসাগু সমান হলে এটা এটা কাটতে পারি, কাটার পরে আমাদের কি আসছে? ওয়ান আসছে। তো আমাদের লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড হয়ে গেল। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি এতটুকু বুঝতে পেরেছ। বুঝে থাকলে।